মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত হয়নি যেটা আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি ক্ষুব্ধ আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি এর বাইরে আমার কাছে বক্তব্য নেই আপিল করার সুযোগ নাই আমি আমি তো কষ্ট পাচ্ছি আমার আমার এই কষ্ট পাচ্ছি এই জন্যই কষ্ট পাচ্ছি আমার আসামি সাজা হয়েছে সর্বোচ্চ সাজা এটা আমাকে আমাকে আমার কষ্ট দেবে না এটি স্বাভাবিক আমি কষ্ট পাচ্ছি এটি আমার পক্ষে আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন এর আগ পর্যন্ত কোনো এপিজে ডিভিশন এ যাওয়ার আর কোনো সুযোগ নাই আপনি তো আপনারা দেখেছেন আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে অতএব এই যে দিবে না সেটা আইনালুক আচ্ছা অনেকে অনেকে যারা ধীলয় যোদ্ধা শহীদ এরা অনেকে বলছে যে তারা এই রায় সন্তুষ্ট না তারা আপনি বিভাগে যাবে আপনি তো একজন আইনজীবী তাদেরকে আপনি বিভাগে এই রায়ের যেতে পারে কারণ তারা তো সাক্ষী দিয়ে এই মামলার অংশ হয়েছে

আমার যুক্তিতর্ক নেয়নি তা তো বলবো না আমার যুক্তি তর্ক তো ওনারা নিয়েছেন অনেক তো নিয়েছেন নেয়ার ফলেও মানবীয় ট্রাইভেল কাছে মনে হয়েছে আমার যুক্তির চাইতে ওনাদের যুক্তি আরো বেশি স্ট্রং সেটা মনে করে তারা সেইভাবে রায় দিয়েছেন অথবা আমারটা নেয়নি এইটাই আমি বলবো কেন আমি তো বলেছি এই রায়ে এই রায়ে আমি কষ্ট পাচ্ছি ধন্যবাদ